আল্লাহ বলছে শক্তি শুধুই যুবকের। শক্তি কার? শুধুই যুবকের। বাচ্চা দুর্বল, বৃদ্ধ দুর্বল। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বাদি দু'ফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহই প্রথম বানিয়েছি দুর্বল, এরপরে দিয়েছি শক্তি, এরপরে পুনরায় আবার বানিয়েছি দুর্বল এবং বৃদ্ধ। তাহলে বোঝা গেল শুরুতেও দুর্বল, শেষেও দুর্বল, মাঝখানে শক্তি যুবক। তাহলে যুবককেই কেবল আল্লাহ শক্তি দিছিলেন, কিন্তু সেই শক্তি পেয়ে আল্লাহর সাথে গাদ্দারি করে নাফরমানি করেছে। মদ, জুয়া, ফেন্সিডিল, নারী, নর্তকী, জিনা, ব্যভিচার, উলঙ্গ ছবি, অশ্লীল দৃশ্য, জিনা ব্যভিচারের আড্ডা, পরক্রিয়া, ভিন মেয়ের সাথে প্রেম, অসভ্যপনা, বেহায়াপনা, খেলা, ক্রিকেট, ফুটবল, তামাশা, বিশ্বকাপ, সাধারণ কাপ, ফুটবল কাপ, ঠেলা কাপ, মাথা কাপ, সব কাপ নিয়ে ব্যস্ত। হ্যাঁ যুবক, এত তাগড়া শক্তি নষ্ট করে দিল, নষ্ট করে দিল। শিক্ষারিলা শিক্ষারিলা গলার আওয়াজ দিয়ে ব্রাজিলের জন্য। হায়, আখেরাতে দেখবা ইমানের সমস্যা। ব্রাজিল, আর্জেন্টিনা, কোন মুসলমানের বাচ্চা যদি তার কাছে প্রিয় হয়, এটা আল্লাহর কসম আমি বললাম, তোর ইমানের সমস্যা, তোর ইমানের সমস্যা, তোর ইমানের সমস্যা, তোর মুসলমানিত্বের সমস্যা। মনে রাখো যুবক, মুসলমানের বাচ্চা যদি হও, একটা ছেলেও যদি বুঝো, ব্যাটকাইও না, ছাগলে ব্যাটকায়, নাফরমান ব্যাটকাইও না, অসভ্যের মতো ব্যাটকাইও না। এটা ব্যাটকানের লেগে বলছি না, হাসার জন্য বলি নাই বেটা। ব্রাজিলের খেলোয়াড় কি তোমার বাপ? ব্রাজিলের সমস্ত খেলোয়াড় বেঈমান, বেঈমান কিনা কথা বলেন না কেন? ব্রাজিলের খেলোয়াড় কাফের, আর্জেন্টিনার খেলোয়াড় কাফের। কাফের কেমনে মুসলমানের প্রিয় হয়? কোন মুসলমানের বাচ্চা কাফের নাম নিয়ে শিক্ষারে কেমনে? কথা বলেন না কেন? এটা কেমন কথা? কি আশ্চর্য কথা! কেন? ফুটবলের লাথি দিয়া দেশ উন্নয়ন করবে, অচিরেই আরশের মালিক ফয়সালা করবে। নর্তকী নাচাইয়া দেশ উন্নত হবে? হবে না। আল্লাহ তাআলা ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না, ছেড়ে দেয়। এজন্য যুবক রহম করো, কোন লজ্জায় আর্জেন্টিনার গেঞ্জি গায়ে দেয়? কোন লজ্জা? শরম কোথায় বেটা? তুই মুসলমান না? তুই ভুলে গেলি কেমনে বেটা? মুসলমান ভুলে গেলি কেমনে? তুই শুক্রবারে জুমা পড়ো না? তো সে তো বেঈমান, সে তো কাফের। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শক্তির এই যৌবন নষ্ট করে দিছে, জিন্দিগিটাকে তামসা বানায় দিছে। জিন্দিগি মানে ছবি, জিন্দিগি মানে নর্তকী, জিন্দিগি মানে ফুটবল। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ন্যূনতম কোনো শেখার মতো আদর্শ আর্জেন্টিনার ওই খেলোয়াড় মেসি, তার মধ্যে কিছু নাই, শেখার মতো কিছু নাই তার মধ্যে। 9 বছর একজন মহিলার সাথে সে অবৈধ জিনা ব্যভিচার করার পর তার দুইটা বাচ্চা হয়েছে। 9 বছর পরে পৃথিবীবাসীকে বলছে, এই দুইটা বাচ্চা নিয়া সে বিবাহ করছে ওই মেয়েকে। এটার এই আখলাক চরিত্র যার, সে একজন মুসলমানের প্রিয় হয় কিভাবে? তার পছন্দের খেলোয়াড় হয় কিভাবে বেটা? আল্লাহ তাআলা কি বিবেকের মধ্যে পেশাব করছে শয়তানে? সব রেডি, রাত জেগে আর্জেন্টিনার খেলা দেখবে। আস্তাগফিরুল্লাহ। চিৎকার মারছো, লাফাইছো, কার জন্য? কাফেরের জন্য, বেঈমানের জন্য। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য যুবকরা, নওজোয়ান, আমি তোমাদেরকে বলি ভাই, অনেক ছেলে আলহামদুলিল্লাহ আমাদেরকে মহব্বত করো, আমরা জানি, তোমাদের এই মহব্বতের দাবিতে বললাম, যদি একটা ছেলেও আমাকে মহব্বত করো, সেই মহব্বতের দাবিতে বললাম, শক্তি তোমার কাছে, তোমার শক্তির শরীরটা নষ্ট করো না। আল্লাহ বলছেন ইসলাম ভিন্ন, বাকি যা করো গুনাহ, নাফরমানি, কোরআনকে বাদ দিয়ে, সুন্নতকে বাদ দিয়ে আল্লাহ বলে আমি গ্রহণ করব না। আখেরাতে ক্ষতিগ্রস্ত হবা বান্দা, ক্ষতিগ্রস্ত হবা। আজকের মদ, আজকের জুয়া, আজকের ফেন্সিডিল, আজকের নর্তকী, আজকের সিনেমা, আজকে নাটক, আজকে গেমস, আজকে উলঙ্গ ছবি, আজকে ফুটবল, আজকে এই সমস্ত অশ্লীলতা, সব কিছু তোমাকে, এগুলো তো ইসলামে অনুমোদিত না, ইসলাম ভিন্ন আমল, অতএব এগুলো আখেরাতে তোমাকে কষ্ট দিবে, ক্ষতি করবে, লস হবে, লস হবে। ইমানদার এটাই বললেন, ইমানদার দাঁড়ায়া বললেন যে আজানের আওয়াজ স্তব্ধ হয়ে যায়, খেলার আওয়াজ উপরে উঠে যায়, এর চাইতে বড় বদনসিবি আর কি হইতে পারে? সে জাতির কপালে মুসিবত ছাড়া আর কি আসবে? কি আসবে মুসিবত ছাড়া? আল্লাহ তাআলা আমার যুবকদেরকে বুঝ দান করেন। সবাই একরকম হইও না ভাই, সবাই একরকম। দু চারজন গাফেল থাকবেই, দু চারজন থাকবেই, দু চার 50 জন গাফেল থাকবেই। তুমি সবার মতো হইও না।